ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বস্তুর বেগ কাকে বলে। সো বেগের সংজ্ঞাটা আমরা প্রথমে শিখব, সেটা হলো একক সময়ে কোনো বস্তু যদি নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বস্তুর বেগ বলে। তাহলে কি একক সময়ে কোনো বস্তুর নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বস্তুর বেগ বলে। অর্থাৎ একক সময় বস্তুর সরণের সরণকে বস্তুর বেগ বলে। তাহলে একক সময় বস্তুর যতটুকু সরণ হয় সেটাকে বস্তুর বেগ বলে। আচ্ছা, আমরা কি জানি বস্তুর বেগের মান আছে ও দিক আছে, তাই বেগ বস্তুর বেগ কি একটা ভেক্টর রাশি। যেহেতু বস্তুর মান এবং অভিমুখ দুই আছে তাই বেগ একটি ভেক্টর রাশি। কেননা আমরা জানি যে ভেক্টর রাশি কাকে বলে, যার মান আছে এবং যার দিক আছে তাকেই ভেক্টর রাশি বলে। যেহেতু বেগের আমাদের দুইটাই আছে, সো বেগও একটা ভেক্টর রাশি। তো একক সময় কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে। অর্থাৎ একক সময় বস্তুর সরণকে বস্তুর বেগ বলে। বেগের মান ও দিক উভয় আছে, তাই বেগ একটি ভেক্টর রাশি। আচ্ছা, এখন বেগ কত প্রকার সেটা আমরা শিখব। বেগ প্রধানত দুই প্রকার, একটা হলো রৈখিক বেগ, একটা হলো কৌণিক বেগ। তো আমরা এখন দেখব যে কৌণিক বেগ কাকে বলে এবং রৈখিক বেগ কাকে বলে। তো প্রথমে আসবো হলো রৈখিক বেগে। এটি সরলরেখায় চলমান বস্তুর বেগ। তাহলে রৈখিক বেগ কিসের বেগ? একটা সরলরেখায় চলমান বস্তুর বেগ। রৈখিক বেগ কি? ভেক্টর রাশি। যেহেতু বেগই ভেক্টর রাশি, সো রৈখিক বেগও ভেক্টর রাশি হবে। আচ্ছা, তবে এখানে একটা কথা আছে যে রৈখিক বেগের মানটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে এবং শূন্যও হতে পারে। তাহলে ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে রৈখিক বেগের মান। ওকে, এরপরে যদি আমরা কৌণিক বেগ পড়ি, যে কৌণিক বেগ কাকে বলে? একটি বিন্দুর চারপাশে ঘোরানোর ক্ষেত্রে কৌণিক বেগ প্রযোজ্য। এটি কোনো বস্তুর কৌণিক সরণের হার নির্দেশ করে। তাহলে কি কৌণিক বেগ কাকে বলে? কোনো বিন্দুর চারপাশে ঘোরানোর ক্ষেত্রে কৌণিক বেগ প্রযোজ্য হয়। আর আমরা যখন রৈখিক বেগ বলেছি তখন কি সরলরেখা বরাবর কোনো বস্তুর বেগ, আর এটা হলো একটা বিন্দু আমরা চিন্তা করব এবং বিন্দুর চারপাশে ঘোরাতে গেলে যে বেগটা হবে সেটা হলো কৌণিক বেগ। আচ্ছা, কৌণিক বেগে বস্তু কৌণিক সরণের হার নির্দেশ করে। ওকে, সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।